বোন, আপনি প্রশ্ন করলেন যে মহিলাদের মসজিদে সালাহ আদায়ের অনুমতি আছে কিনা। পবিত্র কোরআনে এমন কোনো আয়াত নেই যেটা মহিলাদের মসজিদে সালাহ আদায়কে নিষেধ করেছে। এছাড়াও এমন কোনো সহিহ হাদিসও নেই যেখানে বলা হচ্ছে যে মহিলারা মসজিদে সালাহ আদায় করতে যেতে পারবে না। সত্যি বলতে এমন অনেক সহিহ হাদিস আছে যেগুলো উল্টো কথা বলে। সহিহ বুখারীর এক নম্বর খণ্ডে উল্লেখ আছে, শেষের হাদিসটা আটশো বত্রিশ নম্বর হাদিস, সালার বিভিন্ন বৈশিষ্ট্যের কিতাবে, আর অধ্যায় নম্বর হচ্ছে চুরাশি। বলা হচ্ছে যখন তোমাদের স্ত্রীগণ তারা মসজিদে যেতে চায় তাদেরকে বাধা দিও না।
মহিলাদের জন্য মসজিদে নামাজ পড়া জায়েজ, তবে ঘরে পড়া উত্তম।
মহিলাদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মসজিদে নামাজের ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন মসজিদে হারামের ভেতরে তার বান্দিদের জন্য নামাজের কোনো নিষেধ করেন নাই। হাজার হাজার লক্ষ লক্ষ নারী আর পুরুষ একসাথে বাইতুল্লাহ শরীফ ঘুরতেছে, নামাজ পড়তেছে। আমাদের দেশেও আলহামদুলিল্লাহ মেয়েদের মসজিদে জামাতে নামাজ পড়ার ব্যবস্থা শুরু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন।
তো প্রিয় বোনের প্রশ্নের উত্তরে আমি প্রথমে কথা বলবো যে হ্যাঁ, অবশ্যই আপনি মসজিদে সালাত আদায় করলে, নারীরা মসজিদে যে সালাত আদায় করলে সালাত হবে না কেন? নারীরা কি আল্লাহর বান্দা নন, বান্দি নন? অবশ্যই তারা আল্লাহর বান্দি। তবে মসজিদ থেকে ঘরে সালাত আদায় করা উত্তম।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তামনাউ ইমা আল্লাহি মাসাজিদাল্লাহ, আল্লাহর ঘর যদি মহিলারা যেতে চায় তা আল্লাহর বান্দিদেরকে নিষেধ করবে না, স্বামীর অধিকার নাই নিষেধ করা।
ওমর বলেন যে আমি কিভাবে তোমাকে নিষেধ করবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তামনাউ ইমা আল্লাহি মাসাজিদ আল্লাহ, মেয়েরা মসজিদে যেতে চাইলে তোমরা নিষেধ করবে না। তা আমি ওমর কিভাবে তোমাকে নিষেধ করবো? কিন্তু আমি অপছন্দ করি।
বাংলাদেশে মেয়েদের এই যে মসজিদে যাওয়ার ব্যবস্থা নেই, এটা আসলে কেমন লাগে? নবীজির মসজিদে মেয়েরা নামাজ পড়তে যায়, আল্লাহর ঘর কাবা শরীফে মসজিদে নামাজ পড়তে যায়। বাংলাদেশের মেয়েরা এই সিস্টেম গুলো পায় না, মসজিদে যাওয়ার ব্যবস্থা নেই, এজন্য এরা হয় মাজারমুখী নাই বাজারমুখী।
আজ একটি বিশেষ হাদিস নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। হাদিসটি জানা বিশেষ করে মহিলাদের জন্য খুবই জরুরি। তাই যে সমস্ত ভাইরা এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আমার একান্ত আবেদন, এই হাদিসটি বাড়ির মহিলাদেরকে শুনিয়ে দিন। জাযাকুমুল্লাহু খাইরান। হাদিসটি এই: আন উম্মি হুমাইদিন ইমরাতি আবি হুমাইদিন সাইদি রাদিয়াল্লাহু আনহুমা আন্নাহা জাআতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালাত। একজন বিশিষ্ট মহিলা সাহাবিয়া ছিলেন, তার নাম ছিল উম্মে হুমাইদ রাদিয়াল্লাহু আনহা।
একদিন তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী উহিব্বু সালাত মাকা, নিশ্চয়ই আমি আপনার সাথে নামাজ পড়তে ভালোবাসি। তার মানে মসজিদে নববীতে এসে আপনার পিছনে ইক্তেদা করে নামাজ পড়তে আমার বড় ভালো লাগে। ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, তার এই কথা শুনে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, কদ আলিমতু আন্নাকি তুহিব্বিনা সালাত মাই, আমি জানি আমার সাথে নামাজ পড়তে তোমার ভালো লাগে। ওয়া সালাতুকি ফি বাইতিকি খায়রুল লাকি মিন সালাতিকি ফি হুজরাতিকি, অথচ তোমার রাত্রে থাকার নিজের কামরায় নামাজ পড়া বাড়ির অন্য কোনো কামরায় নামাজ পড়ার থেকে ভালো। ওয়া সালাতুকি ফি হুজরাতিকি খায়রুল লাকি মিন সালাতিকি ফি দারিকি, আর তোমার বাড়ির অন্য কোনো কামরায় নামাজ পড়া বাড়ির পরিসীমায়, তার মানে বাড়ির আঙিনায় নামাজ পড়ার থেকে ভালো। ওয়া সালাতুকি ফি দারিকি খায়রুল লাকি মিন সালাতিকি ফি মসজিদি কওমিকি, আর তোমার বাড়ির পরিসীমায় নামাজ পড়া তোমার মহল্লার মসজিদে নামাজ পড়ার থেকে ভালো। ওয়া সালাতুকি ফি মসজিদি কওমিকি খায়রুল লাকি মিন সালাতিকি ফি মসজিদি, আর তোমার মহল্লার মসজিদে নামাজ পড়া আমার এই মসজিদে নামাজ পড়ার থেকে ভালো। সুবহানাল্লাহ। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হুমায়দ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন যে আমার মসজিদে নববীতে নামাজ পড়ার চেয়ে তোমার মহল্লার মসজিদে নামাজ পড়া বেশি ভালো, আবার মহল্লার মসজিদে নামাজ পড়ার চেয়ে বাড়ির আঙিনায় নামাজ পড়া বেশি ভালো, আবার বাড়ির আঙিনায় নামাজ পড়ার চেয়ে বাড়ির কোনো কামরায় নামাজ পড়া বেশি ভালো, আবার বাড়ির কোনো কামরায় নামাজ পড়ার চেয়ে তোমার রাত্রে থাকার নিজের কামরার ভিতর নামাজ পড়া বেশি ভালো। খলা, হাদিস বর্ণনাকারী রাবি বলছেন, ফা আমারাত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ কথা শুনে উম্মে হুমায়দ রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ির মানুষদেরকে বাড়িতে নামাজ পড়ার কোনো জায়গা তৈরি করে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। ফাবুনিয়া লাহা মাসজিদুন ফি আকসা শাইইন মিন বাইতিহা ওয়া আজলামিহি, ফলে তার জন্য তার রাত্রে থাকার নিজের ঘরের অন্ধকারময় দূর কোণে নামাজের একটা জায়গা তৈরি করে দেওয়া হয়েছিল। ফাকানাত তুসাল্লি ফিহি হাত্তা লাকিয়াতিল্লাহ আজ্জা ওয়া জাল্লা, তিনি মৃত্যু পর্যন্ত সেখানেই নামাজ আদায় করতেন।
এ পর্যন্ত এ হাদিস সম্পূর্ণ হলো। এ হাদিসটি হাদিসের বিখ্যাত তিনটি কিতাবে সহিহ সনদে বর্ণিত আছে। এটা মুসনাদে আহমদের সাতাশ হাজার নব্বই নম্বর হাদিস, সহিহ ইবনে খুজাইমার ষোলোশো উননব্বই নম্বর হাদিস, সহিহ ইবনে হিব্বানের বাইশশো সতেরো নম্বর হাদিস। হাদিসের সনদ হাসান পর্যায়ের বিশুদ্ধ। এজন্যই ইমাম ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ সহিহ বুখারীর ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারিতে খণ্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর ছশো চব্বিশে সহিহ বুখারীর আটশো সত্তর নম্বর হাদিসের পূর্বে ইমাম আহমদের সনদটিকে হাসান পর্যায়ের সহিহ বলেছেন। অনুরূপভাবে শেখ আলবানী সহিহ ইবনে খুজাইমার সনদটিকে হাসান পর্যায়ের সহিহ বলেছেন। আর শেখ শোয়েব আরনাউত তাখরিজু সহিহ ইবনে হিব্বানে এই হাদিসটির মূল্যায়নে লিখেছেন হাদিসুন কওয়িয়ুন, এটা মজবুত হাদিস। আলহামদুলিল্লাহ। যাই হোক, এ সহিহ হাদিস দ্বারা দিনের আলোর মতো সুস্পষ্ট প্রমাণিত হলো যে মহিলাদের জন্য মসজিদে নববীতে এসে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে ইক্তেদা করে নামাজ পড়ার চেয়ে তাদের বাড়ির অন্দর মহলে নামাজ পড়ার ফজিলতটা বেশি। বিশ্বনন্দিত মুহাদ্দিস ইমাম ইবনে খুজাইমা রাহিমাহুল্লাহ সহিহ ইবনে খুজাইমার খণ্ড নম্বর তিন পৃষ্ঠা নম্বর চুরানব্বই এর হেডিংয়ে মোটা কলমে এই ফতোয়াটি লিখেছেন। আর এজন্যই উম্মুল মুমিনিন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস বর্ণিত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রু মাসাজিদিন নিসা কারু বুয়ুতিহিন্না, মেয়েদের উত্তম মসজিদ হলো তাদের ঘরের অন্দর মহল। হাদিসের চারটি কিতাবে সহিহ সনদে এই হাদিসটি লেখা আছে। এটা মুসনাদে আহমদের ছাব্বিশ হাজার পাঁচশো বিয়াল্লিশ নম্বর হাদিস, মুস্তাদরাক হাকিমের সাতশো ছাপ্পান্ন নম্বর হাদিস, সহিহ ইবনে খুজাইমার ষোলোশো তিরাশি নম্বর হাদিস, সহিহুল জামে তেত্রিশশো সাতাশ নম্বর হাদিস। শেখ আলবানী, শেখ শোয়েব আরনাউত প্রমুখ মুহাদ্দিসিন ইকরাম এই হাদিসটিকে হাসান পর্যায়ের বিশুদ্ধ বলেছেন।